পড়াশোনা শেষ করতে বা নিজেকে গুছিয়ে নিতে বয়স ২৫ পার করে ফেলেছেন, তাহলে আপনাকে ভোগ করতে হবে জনসমক্ষে শাস্তি। শুনতে অবাক লাগলেও এমনই অদ্ভুত নিয়ম চালু রয়েছে ডেনমার্কে। মোট কথা, যদি কেউ ২৫ বছরের মধ্যে বিয়ে না করেন তবে জনসমক্ষে শাস্তি ভোগ করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে বিয়ের অনেক ধরনের নিয়ম প্রচলিত রয়েছে। তার মধ্যে ডেনমার্কে একটি শহরে অভিনব শাস্তি দেওয়ার প্রথা রয়েছে, যা সম্প্রতি বিশ্বে আলোচনার বিষয় হয়ে উঠেছে।